আল্লাহর রহমতের কোনো সীমা পরিসীমা নাই। আল্লাহ তাআলা বান্দার ছোট বড় সকল গুনাহই ক্ষমা করে দেন তওবা শেষে। কিন্তু এমন একটি গুনাহ আছে যেই গুনাহটা আল্লাহ কখনোই ক্ষমা করেন না, সেটা হলো শিরক। আল্লাহ তাআলা কুরআনুল কারিমে বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহ, নিশ্চয় আমি বান্দার শিরকের গুনাহ ক্ষমা করব না। আল্লাহ বলেছেন সকল গুনাহ ক্ষমা হবে, কিন্তু শিরকের গুনাহ আল্লাহ ক্ষমা করবেন না। আল্লাহ তাআলার ইবাদার সাথে অন্য কাউকে শরিক করা, আল্লাহ তাআলার গুণাগুণ অন্য কারো মাঝে খুঁজে বেড়ানো, এগুলাই শিরিক। শিরিক থেকে আমরা বেঁচে থাকি, শিরিক মুক্ত ইবাদত করি, তাহলেই আমাদের এই আমাল কাজে লাগবে এবং আখিরাতে আমরা অনেক বড় সওয়াবের অংশীদার হব এবং জান্নাতের আশা রাখতে পারি। শিরিক যুক্ত ইবাদত করলে কিন্তু আমাদের এই ইবাদত কোনো কাজেই আসবে না। আমাদের ইবাদত যদি লোক দেখানো হয়, আমাদের ইবাদত যদি মানুষকে খুশি করানোর জন্য হয়, আমাদের দান সদকা খয়রাত নামাজ রোজা যত আমাল আছে, যে কোনো আমাল যদি লোক দেখানোর জন্য হয়, আল্লাহর জন্য না হয়, তাহলেই হবে শিরক। এই আমল থেকে আমি কোনোই লাভবান হব না এবং আল্লাহর কাছ থেকে পুরস্কার তো দূরের কথা, আমরা আযাবের সম্মুখীন হব। তাই আসুন রিয়া মুক্ত ইবাদত করি, শিরিক মুক্ত ইবাদত করি, তাহলে ইনশাআল্লাহ আল্লাহর প্রিয় হতে পারব।